আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ নিয়ে সবাই খুবই ভীত এবং অনেক চিন্তিত। আজকে দিনে আমাদের বাংলাদেশে বাইতুল মোকাররমে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনা আমাদের কারো জন্যই কাম্য না। এই রকম ঘটনা বিগত 10-20 বছরে ঘটেছে কিনা আমার জানা নেই। আপনারা বাইতুল মোকাররমের ইমামতি নিয়ে মারামারি করছেন, তাও বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ ওইখানের ভিতরে। আমার কথা হচ্ছে, এই মসজিদের ইমাম একজন গোপালগঞ্জের হোক, যে হোক, আওয়ামীপন্থী হোক, যে হোক, নামাজরত অবস্থায় এবং নামাজ শেষ হওয়ার পর আপনারা এই ধরনের মারামারি কেন করলেন? এখন আপনাদের ইমাম বসাবেন, বসান, সমস্যা নাই, প্রসেসিং অনুযায়ী বসাতে পারেন, কিন্তু সেই কারণে আপনারা একটা মসজিদের ভিতরে এভাবে মারামারি করবেন? আমি দুই পক্ষকে বলতেছি, আপনারা যে কাজটা করেছেন সেটা আমাদের বাংলাদেশে ইতিহাস হয়ে থাকবে এবং নিন্দনীয় অপরাধ করেছেন আপনারা দোনো পক্ষই, সে যেই দলই করেন না কেন। আমাদের বাংলাদেশের মধ্যে কবর নিরাপদ না, বীর মুক্তিযোদ্ধার কবর পর্যন্ত আগুন জ্বালিয়ে দেয়া হয়েছে মহিউদ্দিন খান বাদলের বোয়ালখালীতে। উনি নাস্তিক হোক, আস্তিক হোক, যেটাই হোক, ওনার বিচার আল্লাহ করবে। উনি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, ওইটা আল্লাহ করবে বিচার। আপনারা বিচার করার কে ওনার কবর আগুন লাগিয়ে? আপনাদেরকে কি আল্লাহ দায়িত্ব দিছে যে ও নাস্তিক, ওর কবরে যে আগুন লাগাই দিয়ে আসো? আপনারা যে কাজটা করেছেন সেটাও ইতিহাসে লেখা থাকবে। একজন মৃত মানুষের কবর পর্যন্ত নিরাপদ না, সে জায়গায় আপনারা আগুন জ্বালিয়ে দিয়েছেন। আমাদের পার্বত্য অঞ্চলে কি হচ্ছে? পার্বত্য অঞ্চলে বাঙালিরা আর পাহাড়িরা এভাবে যুদ্ধে মেতে উঠেছে কেন? ওরাও বাংলাদেশের ভিতরের নাগরিক, ওরা আমাদের বাংলাদেশে থাকে পাহাড়িরা। ওদের ভুল ত্রুটি হলে ওদেরকে সংশোধন করা যাবে, তার মানে এনারে তাদের ঘর বাড়ি সব পুড়িয়ে দেয়া হবে। ওরা ভুল করলে ওদের শাস্তি থানার মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে, আর্মির মাধ্যমে দেয়া যেত। ওদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করার অধিকার আমাদের বাঙালিদেরকে কে দিয়েছে? আর আপনারা চাকমা যারা আছেন, তারাও কেন বাঙালিদেরকে ধরে আপনারা মারবেন? আপনাদের কি থানা পুলিশ নেই? ও যদি ভুল করতো থানা পুলিশকে ধরে দিতে পারলেন না? মোটরসাইকেল চুরি করার নাম দিয়ে আপনারা কেন একটা বাঙালিকে মেরেছেন? সে বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, যেটাই করুক, ওইটা অন্য চ্যাপ্টার, কিন্তু আপনাদের মারার অধিকার এভাবে কে দিয়েছে? আপনাদেরকে আদিবাসী বলা হইলেও আপনারা বাংলাদেশে থাকেন, বাংলাদেশ সব ভোগ করেন, আপনারা এভাবে বাঙালিকে মারতে পারেন না। আপনাদের দোষের কারণে এখন অন্যান্য যারা চাকমা আছে, আদিবাসী আছে, তারা ক্ষতির শিকার হচ্ছে, তাদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, শুধু আপনাদের একটা ভুল কারণে। আর আর্মি ভাইরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ব্যাপারগুলি সুন্দরভাবে সমাধান করুন। আমাদের আদিবাসী ভাইদেরকেও যাতে না মরে, বাঙালি ভাইরাও যাতে না মরে, ব্যাপারটা সুন্দরভাবে শুরু হোক। আমরা চাই না আর কোনো ভাইয়ের প্রাণ যাক এভাবে। একটা গৃহযুদ্ধ পরিস্থিতি আমাদের দেশের মধ্যে, এই গৃহযুদ্ধ পরিস্থিতি আপনার ভিয়েতনাম গৃহযুদ্ধ, সোমালিয়া গৃহযুদ্ধ, ইথিওপিয়া গৃহযুদ্ধ, ওইখানে হওয়ার আগেও এরকম সিনড্রোম দেখা দিয়েছে। সেম আমাদের দেশের মধ্যে যেরকম মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে, একটা গৃহযুদ্ধ হওয়ার আগে এগুলা একটা দেশের সিনড্রোম দেখা যায়। এখন আমাদের দেশের মধ্যে সেগুলো দেখা দিচ্ছে। এভাবে যদি আর কিছুদিন চলতে থাকে, 1 থেকে 2-3 মাস বা 5 মাসের মতো, তাহলে আমাদের দেশের মধ্যে কনফার্ম একটা গৃহযুদ্ধ হবে। সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি, সেটা আমাদের প্রতিহত করতে হবে। জনগণকে সচেতন হতে হবে, পুলিশ ভাইরা আরও অ্যাক্টিভ হইতে হবে, আর্মি ভাইরা আরও অ্যাক্টিভ হইতে হবে। তা না হলে আমরা ঠেকাতে পারবো না। গৃহযুদ্ধ হলে কেউ নিরাপদ না, সবাই মরতে হবে। আত্মীয় স্বজন বলেন, ভাই বন্ধু বলেন, সকলকে মরতে হবে, কেউ এর বাইরে না। কারণ একটা দেশের মধ্যে গৃহযুদ্ধ মানে নিজেরা নিজেরা যুদ্ধ, এটা মাথায় রাখতে হবে। সেটা আমাদের দেশে পরিলক্ষিত হচ্ছে। আপনারা ভাই একটু কুল হন সবাই, প্লিজ। দেশের তো সব ধ্বংস করে ফেলছেন, আর ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়েন না। দেশটাকে আমরা এখন একটু গোছাই। আর যদি না পারেন আপনারা ইস্তফা দিয়ে চলে যান, আগে সরকারই সব কিছু করুক। আর না হলে আপনারা একটা নির্বাচন দেন 6 মাস 1 বছরের ভিতর, সুষ্ঠু নির্বাচন, যেখানে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, জাতীয় পার্টি থাকবে, জামাত থাকবে এবং অন্যান্য দল যারা আছে সকলে থাকবে। ধন্যবাদ। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে, আমার এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।